আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা আমার আমার ভালোবাসা মানুষদের জন্যই। তো আজকে বর্তমানে আমি উপস্থিত আছি দরং ডিস্ট্রিক্ট নম্বর ওয়ান মাঝগাঁও একটা মসজিদে কাম চলতেছে। কিন্তু আপনারা দেখবার পাইতেছেন বহুত মানুষ, বহুতে মানে কিছু কিছু দিছে এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। তো কিছু টাকা মানে আমার শর্ট হয়েছে, আমার যেহেতু এই যে মসজিদের এই কামের জন্য মানে একটা ছাদ ঢালাই করা হইতেছে, তো ছাদ ঢালাইয়ের জন্য কিছু পয়সা শর্ট হয়েছে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষ যারা যারা আছেন তারা পারলে এক টাকা দুই টাকা যাই যতটুকু পারুন অবশ্যই দান করবেন বলে আমি আশা রাখি। আর যদি নাও পারুন, আপনারা পারলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওর জরিয়তে যে কয়েক টাকা ইনকাম পাবো আমি ইনশাল্লাহ এই মসজিদে দান করবো। আমি আগেও কইছি আন্না করে যে আমি এই ধরনের কাম করবার জন্য বহুত আগ্রহী। তো আন্না করে সাপোর্ট যদি না পাই আমি এই ধরনের কাম কোনোদিন করবার পাবো না। আর বর্তমানে আমার বহুত মানুষের ডাহে যে এই ধরনের কাম করার জন্য, তা আমারও অল্প খুশি লাগে। এই জন্যই খুশি লাগে যে আমি একটা ভালা কাম, একটা ভালা কামের ভিতরে আমি জড়িত হইতাছি বা করতাছি। তো আমি এনো দেহা মান্য করে এই মসজিদে কুমটির মানুষ আছে, আমি ওনাগর কাছে জিগেমু কিরম টাকা শর্ট পড়ছে বা কিরম টাকা লাগবো আরো। ইতিমধ্যে আমি দেখাইতেছি, ইতিমধ্যে কামও চলতেছে এনো। বর্তমানে আমার ইনো এই মসজিদের প্রেসিডেন্ট আছে ইনো, কুমটির মানুষ এগুলো সবাই, ঠিক আছে। তো আমার প্রেসিডেন্ট সাহেবের জিগাই কিছু মানে এই কামের জন্য আনার কত টাকার প্রয়োজন বা কত টাকা উঠছে এনে করে।
ফার্স্ট টাইমে আমি আমার জহুরুল দাদারে ধন্যবাদ জানাইতেছি এরকম একটা কাম আগবাড়ি হওয়ার লাগিয়া। আমগর এই সমাজে সবাই সবের সহযোগিতা আজকে আমগর মসজিদের কামটা আরম্ভ হয়েছে, দ্বিতীয় সারের কাম আরম্ভ হয়েছে। এক্ষেত্রে আমগর সমাজে হয়তো ওরম এই ধনী মানুষ নাই। আজকে এই সারটা ডালবার লাগে হইলে প্রায় তিন লাখ টাকার দরকার। আমগর সমাজের সবাই কম বেশি দেওয়াতে প্রায় দুই লাখ টাকা মান আইছে, আরও প্রায় এক লাখ টাকার প্রয়োজন আছে। এইখিনি আমি আশা করছি সবের রাইজের কাছ থেকে যে যে যতটুকু পারে কম বেশি পরিমাণে আমগর এই মসজিদে যাতে অল্প দান বর্গনি আগবাড়াই। আর যদি কেউ নাও পায় তাও যদি এই ভিডিওটা অল্প শেয়ার করে তার লাগে রাইজের আছে রাইজের কাছে অনুরোধ থাকলো।
তো গাইস আপনারা শুনবার পালেন আমগর কমিটির প্রেসিডেন্ট কি কইলো না কইলো। তো আমি এই ভিডিওর মাঝে মানে একটা স্ক্যানার দিয়ে দিমু, স্ক্যানারের নামটা আবো ইদ্দিস আলী। তো আপনারা পারলে অল্প স্ক্যানারটা চেক করে নেবেন। আর তার সত্ত্বেও আমি নিজ দিয়ে আমার নিজের নাম্বার দিয়ে দিব, যদি আপনার কাছে কোনো ধরনের ফ্রড বলে লাগে আপনারা আমার কাছে ডাইরেক্টলি কল করবার পাবেন, ঠিক আছে, আর জিজ্ঞাসা পাবেন। তো আমি ইনা করে আবার দেখা যাচ্ছে কাম চলতেছে ইতিমধ্যে রাইস। তো এই মসজিদের হুজুর আছে আমার এখানে, হয়তোবা আমি কিছু জিজ্ঞামু। তো আসসালামু আলাইকুম, আপনার আপনি যেহেতু এই মসজিদের ইমাম,
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ।
এই এই হিসাবে মানে কিছু একটা কোন রাইজের হয়তো বা কি করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুরা, আপনারা যে যা এখান থেকে দেখছেন, আপনাদের আমাদের তরফ থেকে আন্তরিক আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমাদের জহুরুল ভাই, ইনি এগিয়ে আসছে মসজিদ ফাউন্ডেশনের জন্য। আমাদের একতলা হয়ে গেছে। আমি অনুরোধ রাখতেছি যে দুনিয়া ও আখেরাতের কামিয়াবির জন্য আমরা যাতে আখেরাতের কাজ কিছুগুলো করে যাই। আমরা সবাই দুনিয়া থেকে একদিন চলে যাব, হ্যাঁ, আমরা সবাই দুনিয়া থেকে একদিন সব শেষ হয়ে যাব, কিন্তু আপনার আমাদের স্মৃতি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘরে যে আপনাদের দান বরঙ্গের সহায় সহযোগিতার দ্বারা যাতে এই মসজিদটা উদ্বোধনী হয়, হ্যাঁ, আপনারা সবাই একটু এই করবেন, দান বরঙ্গি করবেন। আমাদের তার সঙ্গে আমাদের জহুরুল ভাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে ইনি একটা এত সুন্দর একটা নেক কাজ করার জন্য আগে আসে, তার জন্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এক নং মাঝগাঁও নিবাসী, এখানে মসজিদটা উদ্বোধনী হইতেছে তার দোতলা ফাউন্ডেশনে। আপনারা যে যা পারেন, হ্যাঁ, পাঁচশো টাকা হোক, এক ব্যাগ সিমেন্ট হোক, একটা ইটের দাম দিয়ে হলেও আপনারা এই দান বরঙ্গের সহায় সহযোগিতার থাকেন ইনশাল্লাহ। আমরা সবাই আশাবাদী থাকলাম ইনশাল্লাহ।
তো গাইস, আপনি ঘরে আমগর ইমাম সাহেব বহুত কিছুই কইলো, তো পারলে আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ যাহেরা বহুত মানুষ আছে হয়তো বা ভিডিওটা স্কিপ করে থয়ে জায়গা। তো ভাই আমরা তো বহুত ধরনের ভিডিও দেখি, আমরা ভালা মন্দ ভিডিও দেখি, কিন্তু এই ভিডিওটা বহুত অন্য ধরনের ভিডিও, যেহেতু একটা আল্লাহর ঘরের নামে আমরা এই ভিডিওটা যেহেতু করা হয়েছে, আমগরে একটা ভালা কামের জন্যই করা হয়েছে। তো প্রিয় ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তো অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। বাইরেন বাইরেন নেন বাইরেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার মেরে দিবেন।